বন্ধুরা দেখুন, 29 তারিখে অর্থাৎ আজকের 1 PM খেলায় কত প্রাইজ পড়েছে দেখুন। 85 38 1 কোটি, 58 33 দেখুন 450। দেখুন দেখুন 60 74, 60 দেওয়া আছে, 50 দেওয়া আছে, 74 খেলেছে। আমি বলেছি আশেপাশে দেখুন 74 খেলেছে 450। দেখুন 96, 96 60-এর কোটায় খেলেছে 9000। আপনারা দেখে দেবেন রেজাল্টের সাথে মিল করে। দেখুন 49 40 পার নাম্বার দেওয়া আছে, দেখুন 49 40-এ খেলেছে 9000। দেখুন দেখুন 31 91 9000 খেলেছে, 80-র পার দেওয়া আছে, 90-এর পাটে খেলেছে। দেখুন আমি বলেছি আশেপাশে উপর নিচে কাটবেন, পড়েছে। দেখুন 13 51 দেখুন 9000 পড়েছে। 13 মিডিলে অন্তত 4টে পুরস্কার পড়েছে, আপনারা দেখে নেবেন। 4 থেকে 5টা পুরস্কার আছে, দেখে নেবেন আপনারা। দেখুন 76 10-এ 450-র ঘর খেলেছে। দেখুন 68 মিডিল দেখুন 9000 খেলেছে। দেখুন 09 80 দেওয়া আছে, 84 দেখুন 450-র ঘর খেলেছে। দেখুন 17 70 দেওয়া আছে পার্ট নাম্বার, দেখুন 17 70 খেলেছে 250। দেখুন দেখুন 47 90-এর ঘরে 250। দেখুন 47 47-এ আবার 9000-ও খেলেছে। আপনারা রেজাল্টের সাথে মিল করে দেখবেন কতগুলো 9000, কতগুলো 450, কতগুলো 250। আর প্রথম পুরস্কার 1 কোটি। একটায় যদি আপনারা বলুন, একটায় যদি এতগুলো প্রাইজ পড়ে, এখনও 6টার খেলা 8টার খেলা বাকি আছে। আর আমি তো গ্যারান্টি প্রাইজের তো দিইনি, দাগ মারিনি। গ্যারান্টি প্রাইজ দেখলে সব ভরে যেত প্রত্যেকটা মিডিল। কিন্তু আপনারা দেখে মিল করে নেবেন বন্ধুরা, আমি আর বেশি কিছু বলতে পারবো না। ভালো লাগলে কাটবেন, সাবস্ক্রাইব করবেন, আমাকে হেল্প করবেন, এইটুকু অনুরোধ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একবার ভালো করে দেখে নিন আর রেজাল্টের সাথে মিল করে দেবেন। আমার কথায় বিশ্বাস করবেন না, যে নাম্বারগুলো দিয়েছি আপনারা দয়া করে রেজাল্টের সাথে দেখবেন। একেবারে আমার টার্গেটের নাম্বারে পড়েছে, নয় দু এক ঘর আশেপাশে পড়েছে, দেখে নেবেন দয়া করে। একটা যদি এত পড়ে, এখনও দুটো খেলা বাকি আছে। আশা করি আমার সব মিডিল খেলবে রাত 8টা পর্যন্ত। Thank you, ধন্যবাদ।